হাই বন্ধুরা, আজ আমি আপনাদের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খেতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই পুরো অর্ধেকটা পেট ভরে যাবে। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ আমি পটল দিয়ে পোস্ত দিয়ে একটা বড়া বানিয়ে দেখাবো, খেতে খুব ভালো লাগে। পটল পোস্ত আর পেঁয়াজ দিয়ে একটা পেঁয়াজি মতন বানিয়ে দেখাবো। প্রথমে এখানে আড়াইশো গ্রাম মতো পটল নিয়েছি আর তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আড়াইশো গ্রাম পটলটাকে ভালো করে ধুয়ে উপরের খোসাটাকে চেঁছে দুপাশের বোঁটাগুলো কেটে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে পটল আর আলুটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে একে একে করে সবগুলো পটল গ্রেট করে নিতে হবে। পটলটা গ্রেট করা হয়ে গেলে পটলে লবণ মাখিয়ে ভালো করে ডলে ডলে পটল থেকে এক্সট্রা জলটা চিপে চিপে বের করে নিতে হবে। পটলটা একটু সময় ধরে ধৈর্য ধরে পটলটাকে ভালো করে গ্রেট করতে হবে। যে কোনো কাজে একটু ধৈর্য ধরে কাজ করলে সেই সেই কাজের সফলতা পাওয়া যায়। তাই পটলটা ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার পটলে লবণ দিয়ে ভালো করে চিপে চিপে পটল থেকে এক্সট্রা জলটা বের করে নিব, কিন্তু পটলের জলটা ফেলবো না আমি। বেসন দিয়ে মাখানোর পর যদি জল লাগে তাহলে আমি কোনো নর্মাল জল দেবো না, এই পটলের জলটা দিয়ে ভালো করে মেখে নিব। পটলটা ভালো করে মেখে পটলের জলটা আলাদা করে নিয়েছি। এইদিকে একটা জলের একটা থালায় জল নিয়ে আলুটাকে একে একে করে গ্রেট করে নিতে হবে। আলুটা গ্রেট করার সঙ্গে সঙ্গে যদি জলে পড়ে তাহলে আলু থেকে একটা কষ বের হয়, সেই আলুটা আর কালো হবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুটা কতটা আলু থেকে কতটা কষ বেরিয়েছে, পুরো জলটা পুরো সাদা হয়ে গেছে, নোংরা হয়েছে। দিয়ে আলু থেকে ভালো করে জলটা চিপে চিপে বের করে নিতে হবে। আলু থেকে চিপে চিপে জল বের করে নিয়েছি। এইদিকে পেঁয়াজ কুচি, পোস্ত, কালো জিরে, জিরে ভাজা, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা কুচি, গোটা জিরে, গ্রেট করা আদা, লবণ, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এদিকে মাখানো হতে থাক, ওইদিকে আমি উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে। একে একে করে ভালো সবগুলো বড়া অল্প সময় ধরে অল্প আঁচে ভালো করে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে বেশি জাল দিলে হবে না, বা তাড়াহুড়ো করে যদি আপনারা মনে করেন যে বেশিক্ষণ যা বেশি জাল দিয়ে তাড়াহুড়ো করে ভালো করে বড়াগুলো লাল লাল করে ভেজে নিব, এরকম করলে হবে না। এখানে অল্প অল্প জাল দিয়ে অনেকক্ষণ ধরে পাঁচ দশ মিনিট মতো ভালো করে সময় দিয়ে প্রত্যেকটা বড়াগুলো ভেজে নিতে হবে। না হলে বেশি জাল দিয়ে দিলে উপরেরটা ভালো করে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, খেতে খুব ভালো লাগবে না। এখানে অল্প অল্প জাল দিয়ে বড়াগুলো ভাজলে উপরেরটাও ক্রিপসি হবে, ভেতরের অংশটাও খেতে ভালো লাগবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এই প্রথমে ব্যাচটা ভাজার জন্য এখানে দশ থেকে বারো মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। তারপরে এক প্রথমে ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। আবারও কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আবারও একে একে বড়াগুলো সব ভেজে নিব। বড়াগুলো ভাজা হতে থাক, তার আগে আমি প্রতিদিনের মতো যেটা বলি বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন। আর এক আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পটলগুলো পটলের বড়া পোস্ত দিয়ে পটলের বড়াগুলো লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। এখানে একটা টিপস আছে, এখানে পোস্তর পরিমাণটা একটু বেশি দিতে হবে আর পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। পোস্তটা যখন মুখে পড়বে তখন খেতে খুব ভালো লাগবে, এর স্বাদটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। দেখতেই পাচ্ছ ভেজে নিয়েছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দাও, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।